Hello friend, welcome to my channel Your Study Box. P S C clerkship এবং মিসলেনিয়াস এক্সাম সংক্রান্ত একটা ব্রেকিং আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের ভিডিও শুরু করা যাক। বেশ কিছুদিন ধরেই খবর আসছিল যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দু হাজার চব্বিশের একটা নতুন ফ্রেশ নোটিফিকেশান আসতে চলেছে। তো আমরা সেই আপডেট অলরেডি দিয়েছিলাম আমাদের চ্যানেলে। তো আজকে সকালে পিএসসির ওয়েবসাইটে এখনও বেরোয়নি যদিও, বিভিন্ন নিউজ পেপারে কিন্তু পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়ে গেছে। খুব তাড়াতাড়ি পিএসসির ওয়েবসাইটে হয়তো সেটা দিয়ে দেবে। আজকে নিউজ পেপারে পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়ে গেছে। প্রথমে ক্লার্কশিপেরটা বেরিয়েছিল, তার কিছুক্ষণ পরে মিসলেনিয়াসেরটা বেরিয়েছে। তো পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ইন্ডি ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট তার নাম্বারটা দেখে নেওয়া যাক। পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের যেটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান তার নাম্বার হচ্ছে বারো দু হাজার চব্বিশ, আর পিএসসি মিসলেনিয়াস দু হাজার চব্বিশের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান তার নাম্বার হচ্ছে তেরো দু হাজার চব্বিশ। আরেকবার বলে দিই, পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান তার যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সেটা হচ্ছে বারো দু হাজার চব্বিশ, আর পিএসসি মিসলেনিয়াস দু হাজার চব্বিশের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান তার যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সেটা হচ্ছে তেরো দু হাজার চব্বিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পিএসসি যখন তার ওয়েবসাইটে এই অ্যাডভার্টাইজমেন্ট দুটো দিয়ে দেবে, আমি আবার কিন্তু ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখন শুধু সময়ের অপেক্ষা, ওবিসি কেস কবে মিটবে এবং তারপরে ফুল নোটিফিকেশান কবে আসবে। এবং অবশ্যই বলা বাহুল্য, যারা আগের পিএসসি ক্লার্কশিপটা দিয়েছো তারা হয়তো ভ্যাকেন্সি সংক্রান্ত চিন্তা করছো। তো এখন অনেকে অনেক কথা বলবে, কেউ বলে ভ্যাকেন্সি কমবে না, কেউ বলে ভ্যাকেন্সি অর্ধেক হয়ে যাবে। তো পিএসসি কিন্তু অলরেডি জানিয়েছে যারা ডেপুটেশন দিতে গেছিলো তাদেরকে যে আগামী বছর অর্থাৎ এই জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তারা কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস ভ্যাকেন্সি সংক্রান্ত নোটিফিকেশান দিয়ে দেবে। তখনই কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যাবে যে ভ্যাকেন্সি কমলো না কমলো না। এখন হা হুতাশ করে লাভ নেই। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ধন্যবাদ।